4 মাস পর আমার driving লাইসেন্সটি পোস্ট অফিসে আসলো। আগে তো শুনছিলাম যে 2-2.5 মাস লাগে, বাট 4 মাস লাগলো আমার। দেখা যাক কালকে driving লাইসেন্সটা আগে হাতে পাই।
মাস পর আমার স্মার্ট কার্ডটা হাতে পেলাম, এতদিন ই driving লাইসেন্সটা দিয়ে চালাইছি, আলহামদুলিল্লাহ এইটার জন্য। কারণ আমি আমার বাবার সময় দেখছি যখন 2015-16 সালে ছিল, driving lisence করার 2 বছর পরও smartcard হাতে পাইনি, তাও কত ভোগান্তি। তখন একদিন পরীক্ষা দিতে হইতো, টেস্ট, একদিন লিখিত, একদিন মৌখিক, একদিন ফিঙ্গারপ্রিন্ট আলাদা আলাদা। এখন তো সুবিধা করছে, একদিনে হয়ে গেছে। এই সিস্টেমটা যদি অনেক আগে থেকে করতো, তবে এখনও আমরা রংপুরে যারা থাকি, এখনও যারা ঢাকায় গাড়ির কাগজ করে 2-3 দিনের মধ্যে তো নাম্বারও পেয়ে যায়। নাম্বার প্লেটটা পাইতে সময় লাগে 1 মাসের মতো বা 15 দিন 1 মাসের মতো সময় লাগে বা 1.5 মাসের মতো সময় লাগে, কিন্তু ওরা নাম্বার 2-3 দিনের মধ্যে পেয়ে যায়। যে নাম্বারটা বসে, যেমন রংপুর 14 হয়, এত এত যেটাই হোক পায়। আর আমরা আমার গাড়ির যেদিন কেনা সেদিনে আমি টাকা জমা দেওয়ার পর আমি 6 মাস থেকে 6.5 মাস না 7 মাসের মাথায় যে আমি নাম্বার প্লেটটা পাইছি, নাম্বারও পাইছি প্রায় 3 মাস পর। আমাদের রংপুরে বিআরটিএতে যেভাবে চাপ হয়, উচিত আর একটা শাখা খোলা, কারণ এটা বিভাগীয়, যারা যেমন লালমনিরহাট থেকে অনেকে আসে এইখানে কাগজ জমা দেয়, কারণ গাড়িটা বিক্রি করতে গেলে ওদের সুবিধা হয় না। আজকেই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।